যে দুর্নীতি করেছি করব, একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার কোনো ওএমআর শিট নেই, SMS-এ গেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, SMS-এ বলে যে তুমি আজ চলে আসো। আমি অনেক কিছু জানি, অনেকগুলো জানি যে চলে আসো আজকে তোমার ইন্টারভিউ নেবো। এটা কোনো বৈধ কোনো দিনই।
এসএসসি এবার অমৃতা সিনহার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেল।
৭,২৮৩ জনের তালিকা দিতে হতো ওদের টেন্টেড হিসাবে, ওদের লজ্জা করেছে। এরা সব সময় রয়েছে টেন্টেডদের সঙ্গে, দাগিদের সঙ্গে, দাগিদের সরকার দাগিদের সঙ্গে আছে। এর মধ্যে আমি নতুন কিছু দেখি না। কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে তাই বাতিল হয়েছে, সাদা খাতার মাস্টার হয়েছে তাই বাতিল হয়েছে।
যেটা বেআইনি সেটা এদের কাছে আইনি, যেটা অনৈতিক সেটা এদের কাছে নীতিকতার পরিচয়।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে কালো মোজদের কথায় আইন চলবে নাকি?
কিন্তু দুর্ভাগ্য হলো যে অনেকে আস্তে আস্তে মানুষ থেকে জন্তু জানোয়ারের পর্যায়ে চলে যাচ্ছে। মানুষ যদি জানোয়ারের পর্যায়ে চলে যায় তাদের তখন সেটা মনে হবে।
নিজেদের নেচার ওরকম তো, সেই জন্যে কে মানুষ আর কে জানোয়ার না নিজেরা বুঝতে পারছে না।
স্যার বলছি এসএসসি এবার অমৃতা সিনহার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেল, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছিলেন যে গ্রুপ সিডি এর টেন্টেড এবং not specifically টেন্টেডের তালিকা দিতে, ৭,২৮৩ জনের তালিকা দিতে হতো ওদের টেন্টেড হিসাবে, আর বাদ বাকি নন স্পেসিফিক্যালি টেন্টেডদের তালিকা দিতে।
গ্রুপ সিডির তালিকা।
ওদের লজ্জা করেছে, কারণ টেন্টেড সম্পূর্ণ তালিকা দিলে তো অনেকেরই নাম ঢুকতো সেখানে, সেই জন্য ওদের খুব খুব লজ্জা করেছে। লজ্জা করে তো লাভ নেই, দিতে হবে, আজ না হয় কাল। এর আগেও অনেকবার চ্যালেঞ্জ করেছেন, গেছেন, সুপ্রিম চপেটাঘাত খেয়ে চলে এসছেন। এর আগেও তো চট থাপ্পড় মেরে, মানে আইনি চট থাপ্পড় মেরে পাঠিয়ে দিয়েছে সিঙ্গেল বেঞ্চে, চট থাপ্পড় খেয়েছেন, তারপরেও আবার গেছেন, যেতেই পারেন, বুঝবেন যে কী হবে।
স্যার বলছি এই যে যোগ্যদের যে তালিকা প্রকাশ করা হবে সেটা করলে তো নিরাপত্তা বিঘ্নিত, দেশের কোনো নিরাপত্তা বিঘ্নিত হবে না বা কারোর ব্যক্তিগত তথ্যও সামনে আসবে না, তাহলে কি কোন কারণে তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল? দুর্নীতিগ্রস্তদের কি আড়াল করার চেষ্টা?
একদমই। দেখুন, প্রথম থেকে বলে আসছি, এরা সব সময় রয়েছে টেন্টেডদের সঙ্গে, দাগিদের সঙ্গে, দাগিদের সরকার দাগিদের সঙ্গে আছে। এর মধ্যে আমি নতুন কিছু দেখি না। দাগিদের সরকার দাগিদের সাথে থাকার জন্য তারা একটা জেস্চার দেখিয়েছে। এর আগে সমস্ত দাগিদের পরীক্ষায় বসাতে চেয়েছিলেন, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে হেরেছেন, ডিভিশন বেঞ্চে হেরেছেন। তারপরেও আবার প্রতিবন্ধী দাগিদের বসানোর চেষ্টা করেছিলেন, সেখানে থার্ড রাউন্ডে হারলেন। আবার চেষ্টা করছেন যাতে টেন্টেডদের তালিকা না দিতে হয়, সম্পূর্ণ তালিকা। তাহলে এই যে এক এক কি মামলা, চারবার পাঁচবার হারছেন, তারপরেও এখনও টেন্টেড তালিকা দেবেন না, ওএমআর শিট পাবলিশ করবেন না। আচ্ছা, ওএমআর শিট পাবলিশ করলে কার কী হতে? আমি আজ পর্যন্ত একটা ক্যান্ডিডেটও দেখিনি যে বলেছে না ওএমআর শিট পাবলিশ করা যাবে না। কিন্তু এসএসসি করবে না, সরকার করবে না। ওদের কি যে পাকা ধানে কে মই দিচ্ছে যে বেসিক্যালি ওই ওএমআর শিট পাবলিশড হলো, ওএমআর শিট পাবলিশড হলে তো ভালো তো, tainted not specifically tainted list published হলে ইভেন যাদের চাকরি বাতিল হয়েছে যারা বলে যে আমাদের জন্য চাকরি বাতিল হয়েছে, অ্যাকচুয়ালি তো তা তো নয়, অ্যাকচুয়ালি সরকারের জন্য চাকরি হয়েছে। অ্যাকচুয়ালি তাদের বলার ক্ষমতা নেই যে মমতা ব্যানার্জি চুরি করেছে। তারা বেসিক্যালি কেউ মমতা ব্যানার্জির তাবেদারি করার জন্য, কেউ বা ভয়ে বলতে পারে না যে মমতা ব্যানার্জি চোর, কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে তাই বাতিল হয়েছে, সাদা খাতার মাস্টার হয়েছে তাই বাতিল হয়েছে। কিন্তু সেটা তারা সকলের মেরুদণ্ড সোজা রেখে বলতে পারে না। তো যাই হোক, কিন্তু তারাও চাইছে যে tainted are not specifically tainted, কিন্তু তারা বের করে, আমি মামলা বের করে বের করেছি যে হ্যাঁ tainted are not specifically tainted তালিকা দেওয়া হোক। দিতে অসুবিধা কার? এসএসসি।
স্যার বলছি, এসএসসি তো একটি স্বাধীন সংস্থা, সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত কি সম্পূর্ণভাবে কমিশনের ছিল, নাকি রাজ্যের কোনো যে রাজনৈতিক যে দল তার উচ্চপদস্থ কোনো ব্যক্তির চাপ ছিল এই বিষয়ে? কমিশন কি সরকারের পুতুল হিসাবে কাজ করছে?
সেটা কমিশন বলতে পারবে। দেখুন, এসএসসি স্বশাসিত সংস্থা, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আইনেই বলা আছে, এসএসসি অ্যাক্টেই বলা আছে, এসএসসিকে চাইলে রাজ্য কোনো ইনস্ট্রাকশন দিতে পারে, কোনো ডাইরেকশন দিতে পারে, এসএসসি সেটা ক্যারি ফরওয়ার্ড করতে বাধ্য যদি সেটা ইন অ্যাকর্ডেন্স উইথ ল হয়। কিন্তু ইললিগাল কোনো ডিসিশন বা কোনো ডাইরেকশন এসএসসির উপর চাপিয়ে দেওয়া যায় না।
স্যার বলছি, এতগুলো নিয়োগ প্রক্রিয়া, এত বিপুল সংখ্যক অনিয়ম ও দুর্নীতি সত্ত্বেও সরকার কেন সময় মতো সঠিক পদক্ষেপ করেনি? জনগণের করের টাকায় কেন বারবার আইনি লড়াই ব্যয় হচ্ছে?
এর
যার মূল কারণ সরকার নিজে নিয়োগে ব্যর্থতা।
মূল কারণ দুর্নীতি, মূল কারণ হওয়া সত্ত্বেও দেখবেন এর আগে চোরেদের বাঁচানোর জন্য সরকার ছুটেছে সুপ্রিম কোর্ট। আরে কে জেলে ঢুকবে তার জন্য সরকার কেন যাবে? সিবিআই ইডি তদন্তের নির্দেশ দিয়েছে কোর্ট, সরকার ছুটছে সুপ্রিম কোর্ট পর্যন্ত জনগণের করের টাকায়। আরে চোরেদের বাঁচানোর জন্য সরকারের এত উদ্গ্রীবতা কেন? আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গের কোনো থানা বা কলকাতা পুলিশ এরকম আন্ডারে থাকা কোনো থানা যদি তদন্ত করতো, এতজন ধরা পড়তো, ওই মন্ত্রী থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে? না, পড়তো না। সেটা যদি মানে খুব স্বাভাবিক যুক্তি, সেই জন্যই আমরা সিবিআই এবং ইডি তদন্তের নির্দেশ চেয়েছিলাম। সিবিআই ইডি তদন্তের নির্দেশ হওয়ার পরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছে, তারপরে ব্যর্থ হয়েছে। এটা এইগুলো করছে জনগণের করের টাকায়, মানে মোচ্ছব করা আর কি, চোরেদের বাঁচানোর চেষ্টা করা।
স্যার বলছি, এই যে লক্ষ লক্ষ যোগ্য প্রার্থী যারা চাকরি পাননি, সরকার এই যে দুর্নীতির কারণে সৃষ্টি তাদের মানসিক ও আর্থিক ক্ষতি, এই জন্য যারা বঞ্চিত তাদেরকে কি ক্ষতিপূরণ দেবে? শুধু কি বয়সজনিত ছাড় দেওয়াটাই যথেষ্ট?
তা তো নয়, আরও অনেক সেই বয়সজনিত ছাড়ও দিতে চাইছে না, সেটাকেও কন্টেস্ট করতে। এটা খুব দুর্ভাগ্যজনক।
স্যার বলছি, শিক্ষক নিয়োগে এই ভয়াবহ দুর্নীতির পর রাজ্যের সরকারের অধীনে অন্যান্য দপ্তরের নিয়োগ প্রক্রিয়া যেমন PSC, police, police recruitment board, এদেরকে কতটা স্বচ্ছ বলে মানুষ মনে করবে এরপরের থেকে?
দেখুন, স্বচ্ছতার জন্য বেশ কিছু স্টেপ নেওয়া উচিত। আমি এই বিভিন্ন নিয়োগকারী সংস্থার সেই স্টেপগুলো দেখতে পাচ্ছি না। তাদের নিশ্চিতভাবে এই স্বচ্ছতার জন্য সেই স্টেপগুলো, বিশেষ করে ওএমআর শিট আপলোড, সমস্ত ওএমআর শিট, ওই is not that ওই কার্বন কপি দিয়ে দিলাম, তোমার কপি তুমি দেখবে, ওর কপি ও দেখবে, ও তোমার কপি দেখতে পাবে না, তুমিও ওর কপি দেখতে পাবে না, ফলে পরে 35 বাড়িয়ে 52 করে দেওয়া হবে। সেটা ধান্দাবাজি করলে তো হবে না। সকলের ওএমআর শিট আপলোড করুন, অ্যান্সার কি আপলোড করুন, এগুলো করলেই পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু বারবার কেন মানে এই সমস্ত নিয়ে অনীহা করছে? যখনই বলা হচ্ছে কোনো কিছু আপলোড করার কথা তখনই চ্যালেঞ্জ করছে সেই বিষয়টাকে।
কারণ ওদের মধ্যে অস্বচ্ছতা রয়েছে, সেই জন্য স্বচ্ছতা চান না।
এই রিসেন্টলি পুলিশের পরীক্ষায় সেখানে কার্বন কপি দিয়েছে, পরিষ্কার লেখা আছে কার্বন কপি কিন্তু তোমাকে দেয়া হবে না, কার্বন কপি আমরা নিয়ে নেবো, পরিষ্কার। জীবনে কোনোদিন আমি এটা দেখিনি, 1990 সাল থেকে এরকম কোনোদিন দেখিনি। তাহলে এই কী ধরনের, তাহলে তাহলে কার্বন কপিটা দিলাম কেন? তাহলে এইটা থেকে শিক্ষা হয়নি। সমস্ত জায়গা থেকে টাকা তুলবে, সামনে ইলেকশন না, এইটাতে কোনো রকমের কিছু হয় না, আরও বেশি চাই টাকা। এইটা এই সরকারের নীতি আদর্শের মধ্যে এখন এসে গেছে। যেটা বেআইনি সেটা এদের কাছে আইনি, যেটা অনৈতিক সেটা এদের কাছে নীতিকতার পরিচয়। শুনুন, একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার কোনো ওএমআর শিট নেই, কোনো সেই পরীক্ষায় যে জীবনে কোনোদিন শুনিনি ভারতবর্ষে যে চিঠি যায়, মেল যায়, SMS-এ গেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, SMS-এ বলে যে তুমি আজ চলে আসো। আমি অনেক কিছু জানি, অনেকগুলো জানি যে চলে আসো আজকে তোমার ইন্টারভিউ নেবো। এটা কোনো বৈধ কোনো দিনই। যখন অ্যাডভোকেট জেনারেল বলছেন কিশোর দত্ত যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, কিন্তু কোনো দুর্নীতি হয়নি। এবারে মানুষ এইটা দেখে বুঝবে বেনিয়ম আর অনিয়ম is equal to দুর্নীতি, এটা খুব স্বাভাবিক। এবং এটা কোনোদিনই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে সবগুলো অনেক দুর্নীতিগ্রস্ত যারা ওর ভিতরে বসে আছে তাদেরকে ছাড় দেওয়াটা আমি একজন নাগরিক হিসেবে মনে করি না, কিন্তু কোর্টকে সম্মান করতে হয়। সুতরাং সুপ্রিম কোর্টে গিয়ে কিছু হবে না, কিছু পারবে না। মানে কিছু মানে যখন যারা মানে 32,000 যাদের চাকরি বাঁচানোর জন্য যারা মানে বলছি যারা বঞ্চিত তারা গেছে, কিন্তু এই সরকারের লাভ কিছু হবে না, কারণ এটা রায় সুপ্রিম কোর্ট দেবে, ওই রায়ের মধ্যেই অনেক কিছু ফাঁক ফোকর আছে।
স্যার বলছি, কল্যাণ ব্যানার্জি বলছেন যে কালো মোজদের কথায় আইন চলবে নাকি সুপ্রিম কোর্টের কথায় চলবে আইন?
অবশ্যই, সে তো বটে।
আইন ব্যবস্থায় জন্তু জানোয়ারের কোনো স্থান নেই, কিন্তু অনেকে সেটা বুঝতে পারেন না যে জন্তু জানোয়ার মানুষ আইন ব্যবস্থায় মানুষের জন্য আইন হয় এবং সেখানে গিয়ে আইনজীবী তারাও মানুষ, কোনো জন্তু জানোয়াররা সাধারণত সাবমিশন করে না। কিন্তু দুর্ভাগ্য হলো যে অনেকে আস্তে আস্তে মানুষ থেকে জন্তু জানোয়ারের পর্যায়ে চলে যাচ্ছেন, ফলে তারা ওই মানে মানুষ আর জন্তু জানোয়ারের পার্থক্য করতে পারছেন না। ফলে মানুষ যদি জানোয়ারের পর্যায়ে চলে যায় তাদের তখন সেটা মনে হবে, কিন্তু মানুষের জানোয়ারের পর্যায়ে না যাওয়াই উচিত।
নিজেদের নেচার ওরকম তো, সেই জন্যে কে মানুষ আর কে জানোয়ার না নিজেরা বুঝতে পারছে না। নেচারের উপরে ডিপেন্ডস অন নেচার, নিজের নেচার ওরকম তাই।